হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমারও প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো এখন একটু ঠিক আছি। তো এই ভিডিওটা হচ্ছে আজকে হচ্ছে ফার্স্ট নভেম্বর, আর আজ হচ্ছে খুবই স্পেশাল একটা ডে। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো প্রচণ্ড শরীর খারাপ আমার। এখানে বেটুর জন্য একটু ফ্রুটস নিয়েছি টিফিনে, আর এখানে বেটু রেডিও হয়ে গেছে। স্পেশাল ডে এই কারণেই বললাম, আজ ছিল ওর স্কুলের ইন্টারভিউ, মানে স্কুলের ইন্টারভিউ আছে। তো সেই জন্য এই যে আমি একটা হোয়াইট কালারের টি শার্ট পরে নিয়েছি। তো আমরা সবাই রেডি হয়ে সাড়ে আটটা পনেরো বাজছিলো, বেরিয়ে গেছি। যেহেতু নটা থেকে ও সাড়ে দশটা টাইম, নটার সময় থেকে স্টার্ট হবে, তো সেই জন্য আমরা জলদি জলদি করে বেরিয়ে গেছি যে একটু আগে যাব, আগে গিয়ে ইয়ে করব, কারণ যেহেতু প্রথম জানা নেই কিছু। তো তারপরে আমরা লিফটের কাছে পৌঁছে গেছি। আর সকালবেলায় মানে আটটা সাড়ে আটটা বাজলো তখন এত সুন্দর লাগছিলো চারপাশটা, আর চারিদিকে তো সবুজ, এদিকে গাছপালা প্রচুর থাকে, তোমরা ভিডিও তো দেখেওছো। আর এদিকে আমার একটু টেনশনও আছে যে ও কী করবে না করবে, আমাদেরকেও কী জিজ্ঞেস করবে না করবে। তারপর হচ্ছে আমার শরীর খারাপ, তো সেটাও একটা টেনশন। তো সেই হিসেবে মানে একটা ভয় লাগছিলো। তো এখানে আমরা গাড়িতে যাচ্ছিলাম, ওকে বলছিলাম যে তুমি গুড বয় হয়ে থাকবে, টিচারের সাথে যাবে, টিচার যা যা জিজ্ঞেস করবে বলবে। তো যেমন বলছিলাম আর কি, একটা টেনশন যেমন হয়। তো তারপর আমরা মানে পৌঁছেই গিয়েছিলাম, কারণ হচ্ছে মানে একদম কাছেই আমাদের মানে আমরা যেখানে থাকি ফ্ল্যাটে, সেই ফ্ল্যাট থেকে মাত্র ওই সাড়ে চার কিলোমিটারের রাস্তা। আর সকালবেলাটা সত্যি খুব সুন্দর লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। তারপর আমরা ওই যে স্কুল পৌঁছে গেছি, এই যে স্কুলটা পৌঁছে গেছি। স্কুলটা প্রচণ্ড বড় আর খুব সুন্দর দেখতে স্কুলটা। স্কুলের ভেতরের ভিডিও আমি নিইনি, কারণ মানা করেনি, বাট আমি নিইনি। আমি চাই না স্কুলের ভেতরের ভিডিও ইয়ে হোক, আমার কাছ থেকে দেখুক কেউ। একটা সব স্কুলের রুল থাকে, সব কিছুর একটা রুল থাকে। তো তারপর আমরা ওখানে পার্কিংয়ে দাঁড় করিয়ে ওখানে গিয়েছিলাম। আমাদের প্রচণ্ড জলদি জলদি সব কাজ হয়ে গিয়েছিলো, যেহেতু ওর নাম এ দিয়ে আর ডাবল এ, তো সেই হিসেবে ওর তিন নম্বরে নাম ছিল। তো ফার্স্ট লটেই পাঁচটা পাঁচটা করে বেবিকে নিয়ে যাচ্ছিলো, যাওয়া হয়েছিল। আর এই যে দেখো আমরা নেমেও গেছি। তারপর আমাদের মানে মোটামুটি ওখানে কাজ করতে এক দেড় ঘন্টার মধ্যে আমাদের সব হয়ে গিয়েছিলো। ভেতরে খুব সুন্দর, মানে ওদের মানে সিস্টেমগুলো তো খুব সুন্দর, খুব সুন্দর ব্যবহারও ওদের। তারপর আমাদের কাজ মিটে যাওয়ার পর এই যে আমরা বেরিয়ে গেছি, বললাম না যে ভেতরের ভিডিও আমি নিইনি। তো এই যে আমরা যাচ্ছিলাম, এবার আমাদের এখানে আমরা বাড়ি যাব। আর আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি বলছিলাম যে মানে সোজা বাড়িই যাব। আর এখানেও লেখা আছে আদ্রিক কেজি ওয়ান এ, এরকম করে একটা স্টিকার দিয়ে দিয়েছিলো ওকে যখন নিয়ে গিয়েছিলো। তো রেজাল্ট তো এখন ওয়ান উইক পর দেবে, তো দেখা যাক কি হয়েছে না হয়েছে। আর এই হচ্ছে স্কুলটা বাইরে থেকে দেখতে, দিল্লি প্রাইভেট স্কুল। তো তারপরে ওকে আমরা আসলে অনেকদিন থেকে বলেছিলাম যে তুমি যদি ভালো করে টিচারের সাথে যাও, সব কিছু করো, তোমাকে টিচার ট্রেন গিফট দেবে। তো সেই দিনে আমরা আর ওকে সেটা দিইনি, মানে <clears throat> যেহেতু ও পরের দিনে দিয়েছিলাম আমরা, একটু বুঝুক। তো এই হচ্ছে সেই ট্রেন, ও ড্যাডা নিয়ে এসেছে। তো ও তো খুব এক্সাইটেড যে ট্রেন পেয়েছে। ও ট্রেন মানে সব খেলনা আছে, ওর ট্রেন ছিল না, তো ও খুব হ্যাপি ট্রেন নিয়ে। আর সেদিনে ওকে একটুখানি টিপ পরিয়েছিলাম, ও বলেছিলাম টিপ পরবো টিপ পরবো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো টিপ পরিয়েছিলাম, টিপ পরে বেশ মেয়ে মেয়েই দেখতে লাগছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তারপরে এই যে মানে ওরা ট্রেনটা রেডি করে দিয়েছে ট্র্যাকে, এই যে চলছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সবাই সাবধানে থেকো, আর আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। টাটা।